নমস্কার বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগতম জানাই এবং আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি বৃন্দাবনের বিশিষ্ট একটা মন্দির, অর্থাৎ বাঁকে বিহারি মন্দির। তো এখানে ভক্তদের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন এবং এখানে একটা নিয়ম রয়েছে, মোবাইল, চশমা এইসব দেখলেই বানর সেটা ছিনিয়ে নিয়ে যায়, তার যার কারণে আমি অনেক কষ্টে এই ভিডিওটা করতে পেরেছি এবং ভক্তদের ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন এই মন্দিরটা কতটুকু জাগ্রত। এটা বৃন্দাবনের বিশিষ্ট শ্রেষ্ঠ একটা মন্দির। এখানে অনেক দূর দূর থেকে এখানে ভক্তরা আসা যাওয়া করে এবং এদিকে দেখুন জায়গায় জায়গায় এখানে প্রসাদের দোকান রয়েছে এবং ভক্তদের ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন মানে অনেক কষ্টে আমি সেই ঠাকুরের দর্শন করতে পেরেছি। এদিকে দেখুন এখানে বোর্ড লেখা রয়েছে এবং ফাইনালি আমি এন্ট্রি করে নিয়েছি। তো আসুন আমি ভিতরের কিছু দৃশ্য দেখাচ্ছি এবং এখানে ভক্তদের ভিড় মানে অনেক বেশি, অনেক বেশি।
ऊपर आओ, ऊपर ऊपर आ जा, मुन्ना ऊपर आ जा, तू आ जा, राहुल आए ऊपर, मेरे आ जा। कर्मचारी अमित एक नंबर दो नंबर से भी आगे बढ़ा।
বন্ধুরা, অনেক ভিড়, অনেক ভিড়।
राहुल आ रहा, राहुल और आइए दो तीन पाँच नंबर से।
নমস্কার বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগতম জানাই এবং আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি বৃন্দাবনের বিশিষ্ট একটা মন্দির, অর্থাৎ বাঁকে বিহারি মন্দির। তো এখানে ভক্তদের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন এবং এখানে একটা নিয়ম রয়েছে, মোবাইল, চশমা এইসব দেখলেই বানর সেটা ছিনিয়ে নিয়ে যায়, তার যার কারণে আমি অনেক কষ্টে এই ভিডিওটা করতে পেরেছি এবং ভক্তদের ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন এই মন্দিরটা কতটুকু জাগ্রত। এটা বৃন্দাবনের বিশিষ্ট শ্রেষ্ঠ একটা মন্দির। এখানে অনেক দূর দূর থেকে এখানে ভক্তরা আসা যাওয়া করে এবং এদিকে দেখুন জায়গায় জায়গায় এখানে প্রসাদের দোকান রয়েছে এবং ভক্তদের ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন মানে অনেক কষ্টে আমি সেই ঠাকুরের দর্শন করতে পেরেছি। এদিকে দেখুন এখানে বোর্ড লেখা রয়েছে এবং ফাইনালি আমি এন্ট্রি করে নিয়েছি। তো আসুন আমি ভিতরের কিছু দৃশ্য দেখাচ্ছি এবং এখানে ভক্তদের ভিড় মানে অনেক বেশি, অনেক বেশি।
ऊपर आओ, ऊपर ऊपर आ जाओ, मोटा ऊपर आ जाओ, तू आ जा राहुल, आए ऊपर, मेरे आ जा। लाइट कर्मचारी अमित,
আবে ধাক্কা মার দো।
एक नंबर दो नंबर के लिए आ जाओ।
বন্ধুরা অনেক ভিড়, অনেক ভিড়।
राहुल आ रहा, राहुल और आइए दो तीन पाँच नंबर दे दीजिए।